Homemade Bites চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলুর পুর দিয়ে কিভাবে singara বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আলুগুলোকে এরকমভাবে কেটে ভালো করে ধুয়ে নিন। আমি এখানে তিনটে আলু নিয়েছি। এরপর আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে আমরা তিনটে সিটি দেব। জলটা অবশ্যই পরিমাণ মতো দেবেন। এখানে আমরা কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। একটি পাত্রে আমরা এখানে প্রায় দু কাপ মতো ময়দা নিয়েছি। এই ময়দার সঙ্গে এবার পরিমাণ মতো নুন, চিনি আর এখানে আমরা সাদা রিফাইন তেল ব্যবহার করছি, এই তেল কিছুটা দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে এরপর অল্প অল্প পরিমাণে গরম জল বা ঠান্ডা জল, যে কোনো জল দিয়ে আমরা এটা দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমরা আধ ঘন্টার মতো কিছু ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে দেখুন আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো প্রথমে আমরা একটু স্ম্যাশ করে নেব। এরপর এর সঙ্গে যোগ করব পরিমাণ মতো নুন। এদিকে ওভেনে আমরা একটা শুকনো কড়া বসাবো এবং তাতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে এলে এতে দেব আমরা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিছুটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আমরা তেজপাতা। এখানে চাইলে আপনি শুকনো লঙ্কাও দিতে পারেন, আমরা শুকনো লঙ্কা ইউজ করছি না। এরপর এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা কুচি এবং তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নেব। এর সঙ্গে রং করার জন্য আমরা ইউজ করব গুঁড়ো হলুদ। আর সেই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প মিষ্টি স্বাদের জন্য দেব কিছুটা পরিমাণ চিনি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো আর কসৌরি মেথি। কসৌরি মেথি দেওয়ার সময় ভালো করে হাতে একটু দলে নেবেন, নিয়ে কসৌরি মেথি দিয়ে দেবেন। ভাজা ভাজা হয়ে গেলে এর সঙ্গে যোগ করে রাখবো স্ম্যাশ করে রাখা আলু।
মশলার সঙ্গে সুন্দরভাবে আলুটাকে আমি মাখিয়ে নেব। দেখুন আমাদের মশলার পুর রেডি হয়ে গেছে। দেখুন আমাদের আলুর পুর এখানে রেডি হয়ে গেছে। এর সঙ্গে আপনি দিতে পারেন ভাজা বাদাম। চলুন এবার লেচি কেটে খোলটা তৈরি করে নেওয়া যাক। এরকম গোল গোল করে লেচিগুলোকে তৈরি করে নেবেন। এরপর এরপর ময়দা ছড়িয়ে ভালো করে এগুলোকে লম্বা লম্বা করে বেলে নিন। দেখুন এরকমভাবে বেলেছি। এরপর মাঝখান থেকে চিরে দু খণ্ডে ভাগ করে দেব। এরপর দেখুন এর একটা খণ্ড হাতে নিয়েছি, নিয়ে এইভাবে আমরা দুদিকটা মুড়ে দিচ্ছি। প্রান্ত মোড়ার পর ওই গাতে একটু জল লাগিয়ে দেব। এরপর আরেক প্রান্ত জল লাগিয়ে ওইটার উপরে দিয়ে ভালো করে লাগিয়ে দিতে। এরপর দুটো প্রান্ত ভালো করে জুড়ে দিতে হবে। দেখুন একটা সুন্দর খোল হয়ে গেছে। এরপর এর ভেতরে দিয়ে দেব আমাদের আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এরপর দেখুন খোলের ওপরের দিকটাতে আবার জল লাগিয়ে আমি যেরকম হাতের মুড়ছি এইভাবে মুড়ে নিন। আমাদের singara প্রায় রেডি। এরপর আমরা একটা শুকনো কড়াই নেব, তাতে তেল নেব পরিমাণ মতো। তেল নিয়ে একটা একটা করে তৈরি করে রাখা সিঙ্গাড়াগুলো দিয়ে দেব। দোকানের মতো তৈরি করতে গেলে আপনাকে অনেক সময় নিয়ে সিঙ্গাড়াগুলো ভাজতে হবে। সব সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবেন। খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম সবসময় লোতে থাকবে। লোতে ফ্লেম রেখেই আপনাকে ভাজতে হবে। মাঝে মাঝে উল্টিয়ে দেবেন। এরকম করে আপনার প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে এক একটা ভেজে রেডি হতে। যদি আপনি হাই ফ্লেমে ভাজেন তাহলে খোলটা খুব তাড়াতাড়ি আপনার তৈরি হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা ভাব রয়ে যাবে। সেই জন্যে দোকানের মতো যদি করতে চান হাতে সময় নিয়ে ভাজতে হবে, আর অবশ্যই লো ফ্লেমে। দেখুন আমাদের singara তৈরি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে তাহলে আগামী পর্বে। নমস্কার।